উলামা সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইমুল উলামা সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্পাদক শেখ সিদ্দিকুল্লাহ সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জবাব তুমি যাবে না। বিজেপির বিরুদ্ধে আন্দোলন, মমতার বুকে ব্যথা কেন মুখ্যমন্ত্রী? আমাদের সংগ্রাম সংগ্রাম।
বাতিলের দাবিতে।
দালালি না রাজপথ।
তিনি বিজেপির শুভেন্দু অধিকারীদের অন্যায়কে কোনো অন্যায় বলে মনে করেন না। প্রকাশ্যে কলকাতার রাজপথে কলকাতার পুলিশ কমিশনারকে যেভাবে গালাগালি করলো এবং প্রত্যেকটা বিজেপির প্রোগ্রাম থেকে সরকারের বিরুদ্ধে এবং পুলিশের বিরুদ্ধে যেভাবে নিষেধাজ্ঞা করা হচ্ছে, পুলিশের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, সেখানে সেই বিজেপি নেতাদের বিরুদ্ধে প্রশাসনের কোনো হেলদোল নেই। এমনকি তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটা জায়গায়, তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কোনো এফআইআর করা হচ্ছে না। কিন্তু আমরা দেখেছি গতকালের যে প্রোগ্রাম, সেখানে কোনো পুলিশের গায়ে হাত দেওয়া হয়নি, পুলিশকে আক্রমণ করা হয়নি, কোনো পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়নি, কোনো সাধারণ পাবলিক গাড়ি ভাঙচুর করা হয়নি, কোথাও দশ মিনিটের বেশি পথ অবরোধ করা হয়নি, যেতে যা সময় লেগেছে। তারপরেও এই রাজ্যের প্রশাসন এই গণতান্ত্রিক আন্দোলনকে, শান্তিপূর্ণ আন্দোলনকে ভেঙে তছনছ করে দেওয়ার চেষ্টা করছে এবং শান্তিপূর্ণ আন্দোলন করার জন্য আজকের মুসলিম লিডারদেরকে অ্যারেস্ট করেছে। আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে গত এপ্রিল মাস থেকে রাজ্য সরকারের কাছে অন্তত দশ বারো বার আবেদন করেছি যে রাজ্যের মুসলিমদের ব্যথার কথা, তাদের বেদনার কথা বলতে দেওয়া হোক, তার আন্দোলন করার কথা অধিকার দেওয়া হোক, অনুমতি দেওয়া হোক। কিন্তু রাজ্যের প্রশাসন, লালবাজার থেকে মিলিটারি অফিস, সবাই কিন্তু এই আন্দোলনের অনুমতি দিচ্ছে না। তাহলে আমরা আন্দোলন করব না? আমাদের আন্দোলন করার এখতিয়ার নেই? আমাদের সংবিধান তো আমাদেরকে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের অধিকার দিয়েছে, আমাদের আন্দোলনের এখতিয়ার দিয়েছে। তাহলে শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন আমরা করতে পারবো না কখনোই? তাই গতকাল যাদের অ্যারেস্ট করেছে, আমরা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে নিঃশর্ত তাদের মুক্তির দাবি জানাচ্ছি। কারণ তারা কোনো গুন্ডা নয়, তারা কোনো সমাজ বিরোধী নয়। তাদের মধ্যে এমন এমন নেতা আছে যারা তিরিশ চল্লিশ বছর কলকাতার রাজপথে আন্দোলন করছে, কোনোদিন একটা পুলিশের গায়ে হাত দেয়নি, কোনোদিন একটা পুলিশের গাড়ি ভাঙচুর করেনি, কোনোদিন একটা পাবলিক গাড়ি ভাঙচুর করেনি। সেই রকম নেতাদেরও কালকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এই অ্যারেস্টের, এই আটকের, এই গ্রেপ্তারের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা প্রশাসনের কাছে আবেদন করব, শান্তিপূর্ণ আন্দোলনের থেকে যাদের অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক, তাদের নিঃশর্ত মুক্তি দেওয়া হোক। না হলে কিন্তু রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি অন্যরকম হবে। কারণ শান্তিপূর্ণ আন্দোলন, যদি তাদের অন্যায় থাকতো তাহলে আমরা মেনে নিতাম তারা অন্যায় করেছে, তারা আইন বিরোধী কাজ করেছে, তাই তাদের অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু এপ্রিল মাস থেকে দশ বারো বার যখন রাজ্য সরকারের কাছে, পুলিশ প্রশাসনের কাছে অনুমতি চাওয়া হচ্ছে, এমনকি গত এক মাস ধরে এই ধর্ণা মঞ্চের জন্য আবেদন করা হচ্ছে বারবার, তারপরেও সরকার এবং প্রশাসন ধর্ণা মঞ্চ তো একটা জায়গায় একশো পঞ্চাশ মিটারের মতো একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় দুশো লোক পাঁচশো লোক বসে ধর্ণা দেবে, সেখানে তো জনগণকে কোনো হ্যারেস করা হবে না, গাড়ি চলাচল বন্ধ করা হবে না, সেখানে শান্তিপূর্ণভাবে ধর্ণা দেওয়া হবে। এই ধর্ণা মঞ্চেরও কেন আবেদন বাতিল করা হচ্ছে, ধর্ণা মঞ্চেরও কেন অনুমতি দেওয়া হচ্ছে না? তাহলে কি সরকার চাইছে এ রাজ্যের মুসলমানরা শুধু আমাদের ভোট ব্যাংক হয়ে থাক, তাদের বেদনার কথা, তাদের দাবির কথা, তাদের অধিকারের কথা, এমনকি বিজেপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করার কথা তাদের করতে দেওয়া যাবে না? তাহলে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করা করতে দেওয়া যাবে না। এসআইআর এর নামে যে বেনাগরিক করে দেওয়া হচ্ছে, জীবিত ভোটারকে মৃত করে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য যে ওয়াকাফ সংশোধনী আইন আনা হয়েছে তার বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। তাহলে কি আমাদেরকে এখানে বাঁচতে দেবে না? তাহলে বিজেপির সঙ্গেই কি তৃণমূল সরকার একই সুরে কাজ করার চেষ্টা করছে? এই অপচেষ্টারও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সরকারের কাছে আবেদন জানাবো, আমাদের আন্দোলনের অধিকার দিন, সংবিধান যে অধিকার দিয়েছে সেই অধিকার দিন। আমরা শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক পদ্ধতিতে কিভাবে আন্দোলন করতে হয় সেভাবেই আন্দোলন করব। তারপর যদি কোনো আন্দোলন থেকে আপনার পুলিশের বিরুদ্ধে মারা হয়, গাড়ি ভাঙচুর করা হয়, আইন ভাঙা হয়, তখন আপনি আমাদেরকে অ্যারেস্ট করবেন, তখন আপনি আমাদেরকে ধরে নিয়ে যাবেন, আমাদেরকে মামলা করবেন। তারপরে যারা শান্তিপূর্ণ আন্দোলন করলো, যারা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী আগাগোড়া, তাদেরকে অ্যারেস্ট করে কিন্তু প্রশাসন ভুল করেছে। আমরা আজকের ব্যাঙ্কশাল আদালতের সামনে দাঁড়িয়ে আছি। যুব ফেডারেশনের সদস্যরা এসেছেন, বিভিন্ন আরও রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের যাদের নেতৃত্বতে ধরা হয়েছে তারাও এসেছেন। আমরা আজকের এই ব্যাঙ্কশাল আদালতের সামনে থেকে দাবি জানাচ্ছি, অবিলম্বে শান্তিপূর্ণ আন্দোলন থেকে ধরা নেতা এবং কর্মীদের অবিলম্বে তাদেরকে মুক্তি দেওয়া হোক, তাদের ছেড়ে দেওয়া হোক। কারণ সংবিধান কিন্তু এই রকম শান্তিপূর্ণ আন্দোলনের বিরোধী নয়। সংবিধান কিন্তু আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের অধিকার দিয়েছে। সংবিধানকে মর্যাদা দিয়ে আমাদের আন্দোলন করার এখতিয়ার আছে, আমাদের আন্দোলন করার অধিকার আছে, রাজপথে নামার অধিকার আছে। তাই সরকার এবং প্রশাসন সকলের কাছে অনুরোধ করব যে অনুগ্রহ করে, দয়া করে আমাদের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করবেন না। আমাদের ব্যথার কথা, আমাদের বেদনার কথা বলার অধিকার আছে, সেটা বলতে দিন। তাহলে কিন্তু মানুষ বুঝবে যে আমাদের কথা বলতে দিচ্ছে। আর যদি আপনারা আটকে রাখেন তাহলে নিঃশব্দ বিপ্লব হবে, নিঃশব্দ বিপ্লব, যেটা বামফ্রন্ট শেষ সময় এসেও বুঝতে পারেনি যে দুশো চৌত্রিশ আসন পাওয়ার পরের বছরই পঞ্চাশ আসনের নিচে নেমে যায়। মানুষের ক্ষোভ,
বহিঃপ্রকাশ করার
কি গাড়ি এটা? লাইভ চালাচ্ছে কি দেখো ফোনে। ডবল ডবল
ভেঙে ভেঙে যাবে। সিদ্দিকুল্লাহ সাহেবকে আটক করা হয়েছে। শেখ সিদ্দিকুল্লাহ সাহেব তিনি একজন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিত্ব। তেনার সংগঠন জামিয়াতুল আইম্মা উল উলামা সংগঠন। তার কি এটাই দোষ যে জামিয়াতুল আইম্মা উল উলামা সংগঠন এবং নওশাদ সিদ্দিকী সহ সংখ্যালঘু মুসলিমদেরকে আটক করা হচ্ছে? তিনি তো কালকে রাজনৈতিক বিষয়ে আসি, তিনি এসেছেন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের পক্ষ হয়ে এবং ওয়াকফ সম্পত্তিকে আপনার ওয়াকফ সম্পত্তিকে নিয়ে সাধারণ এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আন্দোলন করার চেষ্টা করেছিলেন। নওশাদ সিদ্দিকী এবং জামিয়াতুল আইম্মা উল উলামা সংগঠন আপনার সংগঠনের পক্ষ থেকে রাজ্য সম্পাদক শেখ সিদ্দিকুল্লাহ সাহেবকে আটক করা হয়েছে এবং মৌলানা কামরুজ্জামান সাহেবকে আটক করা হয়েছে। তিনি একটা সংগঠন থেকে এসেছিলেন এবং আজাদ সমাজ পার্টির প্রেসিডেন্ট ইমতিয়াজ মোল্লা ভাই এসেছিলেন এবং নওশাদ সিদ্দিকী ভাইজান এসে থেকে আসেনি, তিনি এসেছিলেন সংখ্যালঘু মুসলিমদের সম্পদকে বাঁচানোর জন্য এবং ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য তিনি এসেছিলেন যে মুসলিমদের পক্ষ হয়ে। আজকে সংখ্যালঘু মুসলিমদেরকে বুঝতে হবে, কালকে যারা আটক করা হয়েছে পঁচানব্বই ব্যক্তিদেরকে, পঁচানব্বই জন ব্যক্তিকে, তেনারা কিন্তু সংখ্যালঘু মুসলিমদের হয়ে এসেছিলেন এবং ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর বাঁচানোর জন্য এসেছিলেন, ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য আন্দোলন করেছে। জামিয়াতুল আইমাল উলামা সংগঠনের পক্ষ থেকে রাজ্য সম্পাদক শেখ সিদ্দিকুল্লাহ সাহেবও এসেছিলেন, তেনাদেরকে আটক করা হয়েছে। আমরা জামিয়াতুল উলামা সংগঠন জিন্দাবাদ, শেখ সিদ্দিকুল্লাহ সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, শেখ সিদ্দিকুল্লাহ সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই যে আমরা দেখতে পেলাম যে নওশাদ সিদ্দিকীকে ঘিরে টানা হেঁচড়া শুরু হয়ে গেল। তিনি বললেন যে তার বুকে কোনো পুলিশকর্মী ঘুষি মেরেছেন এবং তাকে আমরা দেখতে পেয়েছি যে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে তাকে গ্রেপ্তারি।
বিষয় হচ্ছে দেখুন, নওশাদ সিদ্দিকী একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আর ভারতবর্ষে অনেক অরাজনৈতিক সংগঠন আছে, সেগুলো হচ্ছে অরাজনৈতিক সংগঠন, এটা মুসলিমদের সংগঠন, বিভিন্ন ধর্মের সংগঠন আছে। নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি একজন আইএসএফ এর বিধায়ক, বিরোধী দলনেতা বলা হয় যেনাকে। তিনি এসেছিলেন সংখ্যালঘু মুসলিমদের পক্ষ হয়ে পরিযায়ী শ্রমিকদের জন্য এবং ওয়াকফ সম্পত্তির পক্ষ হয়ে, ওয়াকফ সম্পত্তি এবং এসআইয়ের বিরুদ্ধে বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা ছিল। জমিয়তুল আইমা উলামা সংগঠনের পক্ষ থেকে শেখ সিদ্দিকুল্লাহ সাহেব ছিলেন এবং শেখ সিদ্দিকুল্লাহ সাহেবকে আটক করা হলো এবং শেখ মৌলানা মৌলানা আপনার কামরুজ্জামান সাহেবকে আটক করা হলো, ইমতিয়াজ সাহেবকে আটক করা হলো, তারপর ওনাদের প্রতি অত্যাচার করা হয়েছে এবং প্রশাসন করেছে কিনা এবং সাধারণ ব্যক্তি করেছে কিনা, সাধারণ বলতে কি শাসক দলের কেউ হতে পারে বা শাসক দলের কাউকে প্রশাসন সাজিয়ে পাঠাতে পারে। এখন নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি একজন মুসলিম সম্প্রদায়ের ব্যক্তি হয়ে তিনি আন্দোলনে এসেছিলেন, তিনি কালকে রাজনৈতিক বিষয়ে আসেননি, তিনি বিধায়ক, তার জন্য তেনার উপর অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, বুকে ঘুষি মারার কথা আমরা শুনতে পাচ্ছি বা সোশ্যাল মিডিয়া আমরা ক্যামেরার মাধ্যমে দেখেছি, গতকালকে আমি নিজে চোখেও দেখেছি এবং অনেক টানা হেঁচড়া হয়েছে এবং সেখানে আমি উপস্থিত ছিলাম, সাইডে ছিলাম। তো বিষয় হচ্ছে মুসলিম সম্প্রদায়কে তেনাদেরকে দমানোর চেষ্টা করছে একমাত্র বিরোধী দলনেতা নওশাদ সিদ্দিকী ভাইজান সহ এবং একাধিক সংগঠন জামিয়াতুল আইম্মাল উলামা সংগঠনের পক্ষ থেকে।
আস্তে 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 গায়ে গায়ে দেওয়া যাবে না, ওখানে ওখানে।
গতকাল যাদেরকে গ্রেফতার করা হয়েছে ছিয়ানব্বই জনকে, তাদের বিরুদ্ধে কিছুক্ষণ আগে শামীম আহমেদ এবং ফিরদৌস যারা আইনজীবী তারা বললেন যে জামিন অযোগ্য দ্বারা তাদেরকে মামলা দিয়েছে। তারা কি এমন কাজ করেছে?
লজ্জা করা উচিত, যেখানে স্নেহাশিস মুখ্যমন্ত্রী আন্দোলন করছে, মিছিলে হাঁটছে, তাকে পুলিশ কেন গ্রেফতার করছে না?
এই যে বোম লাগা, বোম লাগা, বোম নিচে লাগা।
কারণ সে মন্ত্রী আছে। এবং লজ্জা করা উচিত, শুভেন্দু অধিকারী পুলিশকে মা বোন করে দিচ্ছে, মা বোন করে দিচ্ছে, এক এক করে দিচ্ছে, ওকে অ্যারেস্ট করতে পারেনি কেন? এই মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে, এই ব্রাহ্মণবাদী মমতা ব্যানার্জিকে। ব্রাহ্মণবাদী, এই ব্রাহ্মণবাদী কারা চায় না যে মুসলমানদের নেতৃত্ব উঠে আসুক? একজন দাড়িওয়ালা টুপিওয়ালা লোক বিধানসভায় বলুক, এটা আসে না। আজকে শুধু নৌশাদ সিদ্দিকী নয়, সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের কামরুজ্জামানকে অ্যারেস্ট করেছে, সমস্ত মুসলিম সংগঠনের নেতৃত্ব এবং সমস্ত পশ্চিম বাংলার কুড়িটি সংগঠনের বেশি নেতৃত্বকে অ্যারেস্ট করেছে। আর পুলিশ সাধারণত এরকম আন্দোলনে কি হয় আমরা দেখি, I was present, I was present, আমিও প্রেজেন্ট ছিলাম, আমরা দেখেছিলাম, সাধারণত দেখি অ্যারেস্ট করে ডিটেন করে সাতটার সময় ছেড়ে দেয়, কিন্তু পুলিশ ইললিগালি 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 যে দিয়েছে, ইললিগালি যে অ্যারেস্ট করেছে, ধারা দিয়েছে, কি ধারা দিয়েছে? প্রথম ধারা দিয়েছে হচ্ছে আনলফুল অ্যাসেম্বলি। আনলফুল অ্যাসেম্বলি কাকে বলে, এইটা ডেফিনেশন কিন্তু পুলিশকে জবাব দিতে হবে। এই ডেফিনেশন কম্পোনেন্ট কি থাকে, ইনগ্রেডিয়েন্টস কি থাকে, জবাব দিতে হবে।
দিতে হবে।
এই যে পুলিশ, তারপরে কি বলেছে যে কমন ইন্টেনশন কখন হয়? যখন কেউ ছুরি ভুজালি, মানে আন্দোলনটা তো শান্তিপূর্ণ, আপনারা সবাই দেখেছেন।
হ্যাঁ,
ও আমি নিজে আন্দোলনে ছিলাম, হিম্মত থাকলে পুলিশ অ্যারেস্ট করুক আমাকে।
আপনি ছিলেন তো আন্দোলন?
I was, আমি ডাক দিয়েছিলাম আন্দোলনের, ইন্ডিয়ান জাস্টিস ফোরামের চেয়ারম্যান হিসাবে আমি ডাক দিয়েছিলাম। আজকে নৌশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে গণতন্ত্র যে ধ্বংস এবং মুসলিমদের প্রতি যে বিদ্বেষ, তোমরা কেন পার্টি করবে বাবা? তোমরা কারো চাকর বাকর থাকো না, সিপিএম এর চাকর বাকর থাকো, তোমরা অন্য কোনো পার্টির চাকর বাকর থাকো, তোমরা নিজের পার্টি তৈরি করতে পারবে না, নিজের পায়ে ক্ষমতা করতে পারবে না। এই উদ্দেশ্যে মমতা ব্যানার্জি সিপিএম আন্দোলন করলে অ্যারেস্ট করে না, কংগ্রেস আন্দোলন করলে অ্যারেস্ট করে না। আমি কংগ্রেস নেতা হয়ে বলছি, কংগ্রেস আন্দোলন হলে ছেড়ে দেয়, কিন্তু নৌশাদ আন্দোলন করলে এবং মুসলিম লোক ছেলেরা, মুসলিম নেতারা আন্দোলন করলে তাদেরকে ধরা দিবে, এটা চলবে না। মমতার মমতার গদি হেলিয়ে দিতে হবে। বাংলার মুসলমান সমাজ, আমি বলছি আর একটা ধারা করেছে যে পুলিশকে বাধা। কিসে বাধা? পুলিশকে বাধা যদি পিসফুল এজিটেশনের জন্য যদি স্লোগান দেওয়া হয়, এটা কি বাধা? এটা আইনে সংবিধানে পুলিশে দেখাতে হবে, আইনের কমেন্টারিতে দেখাতে হবে যে কোথায় বাধাটা লেখা আছে, ইনগ্রিডিয়েন্টস কি আছে সেটা দেখাতে হবে। আজকে আর্গুমেন্টে এই পয়েন্টগুলো আমি রাখবো যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে সংবিধানে আর্টিকেল টোয়েন্টি ওয়ানে লাইফ অ্যান্ড লিবার্টি ভায়োলেশন হয়েছে। দ্বিতীয়ত সংবিধান বলছে peaceful agitation and several judgment of the Supreme Court, Supreme Court observe that peaceful agitation is the fundamental right. তো আমি কি শান্তিপূর্ণ অবস্থান করতে পারি না? আমি তো রাস্তায় বসে থাকতে, আমি বলেছি সাইডে ব্র্যাকেট ঘিরে আমাদেরকে দিয়ে দেওয়া হোক, আমরা ধর্ণা করব অনির্দিষ্টকালীন। লজ্জা করা উচিত, মমতার বিরুদ্ধে কালকে আন্দোলন ছিল না, কালকে কেন্দ্রীয় সরকার বিজেপির বিরুদ্ধে আন্দোলন ছিল। মমতা থামালো কেন আর মিথ্যে কেস দিলে কেন? এর জবাব মমতার অভিষেক।
আমরা গতকালের পর থেকে দেখছি যে মুসলিম যারা নেতা আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী থেকে কাসেম সিদ্দিকী, হুমায়ুন কবির সকাল, এরা আরো বিরুদ্ধে বলছে।
চুল্লু ভর পানিতে ডুবে মরা উচিত সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। এ কওমের গাদ্দার, গাদ্দার। যে মুসলিম নেতারা তৃণমূলে আছে আর যদি এই অ্যারেস্টটাকে সাপোর্ট করে থাকে, ও দালাল আছে। এদেরকে আইডেন্টিফাই করতে হবে এবং এদেরকে আইডেন্টিফাই করে এদেরকে সবক দিতে হবে যে খবরদার, আজকে আইএসএফ এর ব্যাপার নয়। আমি আশফাক আহমেদ, আমরা এই আন্দোলন ডেকেছিলাম, শুধু আইএসএফ না, বিভিন্ন সংগঠন মিলে। মমতা ব্যানার্জি তাহলে কি চাইছেন? আমরা কি সারা জীবন আপনার তোলা চাটতে থাকবো নাকি? আপনার পায়ের তলা চাটতে থাকবো? কি চাইছেন? আমাদের লিডারশিপ দাঁড়াবে না। আজকে এইটার মাধ্যমে বুঝিয়ে দিতে চেয়েছে যে মুসলমানরা তো চাকর বাকর হতে হবে, নিজস্ব পায়ে দাঁড়ানো যাবে না।
পুলিশ শুভেন্দু অধিকারী পুলিশের বিরুদ্ধে গালা গালিগালাজ করছে, তাকে অ্যারেস্ট করছে না, কিন্তু নওশাদ সিদ্দিকীর বেলা ঘুষি মারছে।
হ্যাঁ, বিজেপির সঙ্গে তো আতাত। মমতা ব্যানার্জি তো বিজেপির, মানে আর এস এস ভালো বিজেপি খারাপ কে বলেছিল? এই মমতা ব্যানার্জি বলেছিলেন। এই মমতা ব্যানার্জি লজ্জা করা উচিত মমতা ব্যানার্জিকে। আপনি আপনি তো ইউটিউব চ্যানেল দেখেন, আপনি ফেসবুক দেখেন, মিসেস মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার, তো আপনি এটা শুনে রাখুন, আর এস এস এর লোক না, এক নম্বর আর এস এস এর লোক।
তারা
আর আপনাকে সরাতে হবে এবং বাংলা না বিজেপিকে আসতে দেব পশ্চিম বাংলায়, না মমতা ব্যানার্জিকে বসতে দেব।
আজকের কি কতটা আপডেট পেলেন যে কিভাবে আজকে মানে কি কি
যদি জাজ সাহেবদের নিরপেক্ষ বিচার থাকে তাহলে আমরা তো একটা ধারা প্রমাণিত করতে পারবে না। পুলিশের বাপের হিম্মত নেই। আমি ট্রায়াল অ্যাডভোকেট হিসাবে বলছি, আমি কিন্তু মার্ডার থেকে শুরু করে সমস্ত বিষয়ে ট্রায়াল করি, সেশন কোর্টে ট্রায়াল করি, সুপ্রিম ট্রায়াল করি, সুপ্রিম কোর্টে ট্রায়াল হয় না, হাইকোর্টে ট্রায়াল হয় না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে তো আর্গুমেন্ট করি, আমি সুপ্রিম কোর্টের উকিল, কিন্তু সেশন কোর্টেও ট্রায়াল করি, অর্থাৎ ইম্পর্টেন্ট কেসে ট্রায়াল করি, ট্রায়ালের উকিলও খুব কম।
সুপ্রিম কোর্টের উপরে হাইকোর্ট।
তো ট্রায়াল করে পুলিশ প্রমাণ করতে পারবে এই অপরাধীটা, সব প্রমাণ করতেই পারবে না ট্রায়ালে, প্রসিকিউশন প্রুভই করতে পারবে না।
পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে তারা আমাদেরকে মারধর করেছে, সেই জন্য তাদেরকে।
পুলিশ এ তো দালাল পুলিশ। আরে আজকে কারমাইকেল হোস্টেলে বাঙালি মুসলমানদের, বাঙালিদেরকে বাংলা ভাষায় বলার জন্য মেরেছে, বাচ্চাদের রক্ত বের করে দিয়েছে। পুলিশের ভূমিকা কি? পুলিশের ভূমিকা হচ্ছে এই তোরা করতে আসবি না, মানে ওদেরকে ধমকাচ্ছে। যে দালালি ছাড়া কিছু করতে পারে না, এ বিজেপির দালালি করে, আর এস এস এর দালালি করে, মমতার দালালি করে। এই পুলিশ লজ্জা করা উচিত। এই পুলিশ হচ্ছে গুন্ডা, এই পুলিশরা হচ্ছে গুন্ডা, গুন্ডাগিরি করে মানুষের সাথে। আজকে এই পুলিশের কাছে বাংলার মানুষও এই পুলিশের অত্যাচারে। আর দুঃখের বিষয় যে আমাদের হাইকোর্ট হোক, যে যে কোর্টগুলো আছে, এরা ইনসাফ টাইমলি দিতে পারছে না বলে মানুষ খুব কষ্টে আছে।
অনেকেই প্রশ্ন তুলছেন যে এই যাদেরকে ইমতিয়াজ মোল্লা, কামরুজ্জামান, নওশাদ যাদেরকে ধরা হয়েছে বিভিন্ন থানায় তাদেরকে কেন নিয়ে যাওয়া হয়?
ইমতিয়াজ মোল্লা, হ্যাঁ, মারার জন্য আলাদা আলাদা করে, যেন তোমরা বাপের জন্মে আন্দোলন না করতে পারো, ভয় দেখানো। কিন্তু আমি বলছি বাংলার লোকেদের ভয় করলে হবে না। আজকে একটা কামরুজ্জামান, একটা নৌশাদ, ইমতিয়াজ মোল্লাকে ধরেছে, কালকে আপনারা রেডি হন যে জেল ভরো আন্দোলন করবেন। কত জেল আছে আর কত লোকাপ আছে পুলিশের, সেটা বাংলার মানুষ দেখে নেবে।
বাংলার মানুষকে দেখে নিতে হবে যে কতটা লকআপ আছে, এই লকআপ গুলো আমরা দেখে নেব, কিন্তু এদেরকে ছাড়বো না। আজকে আমি বলছি ভাঙড়ের মানুষদেরকে, নৌশাদকে হারাবেন না, কম হেরে যাবে। নৌশাদকে হারালে কম হেরে যাবে। ভাঙড়ে জেতান আর হাজারটা বিধায়ক তৈরি করুন যাদের মধ্যে বুকের পাটা আছে, শাসকের চোখে চোখ রেখে। আর কি আমাদের অপরাধটা কি? পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিকদের পক্ষে কথা বলা অপরাধ, ওকা ওয়াকাব আইনের বিরুদ্ধে বলা, ওকা সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে বলা অপরাধ। নৌশাদ সিদ্দিকী, আমিও ছিলাম ওখানে, পিসফুল শান্তিপূর্ণভাবে আমরা বলেছিলাম আমাদের জায়গা দেওয়া হোক, আমরা যাব ওখানে বসে ই করব। পুলিশ আটকেছে। পুলিশ গণতন্ত্র প্রক্রিয়া, পিসফুল এজিটেশনকে, শান্তিপূর্ণ অবস্থানকে, শান্তিপূর্ণ আন্দোলনকে যেটা সংবিধান আমাদেরকে দিয়েছে, সেটা পুলিশ আটকেছে, পুলিশ অপরাধ করেছে। আমাদের এই ছিয়ানব্বই পার লোক অপরাধ করেনি, অপরাধ করেছে পুলিশ। পুলিশকে সাজা হওয়া উচিত। আর এই পুলিশের বিরুদ্ধে কি করতে হয় সেটা আমরা আইনের মাধ্যমে হাইকোর্ট সুপ্রিম কোর্টে দেখব। আমার জানা মতো এখনো জানা নেই, হতে পারে কিছু আইনজীবীকেও হয়তো তুলে নিতে পারে, কিন্তু পুলিশ যে কাজগুলো করেছে, কলকাতা পুলিশকে ডুবে মরা উচিত। মিথ্যা কেস দেওয়া, একটা একটা ইনগ্রিডিয়েন্ট প্রুভ করতে পারবে পুলিশ? ওই যে ধারাগুলো দিয়েছে, এই ধারার একটা ইনগ্রিডিয়েন্ট, একটা ধারা হলে আইনের ভাষায় সোজা করে বলি, প্রত্যেকটা ধারার এক একটা করে ওই কম্পোনেন্ট থাকে, অর্থাৎ ধারাতে কখন কি কি রিকোয়ারমেন্ট হতে হবে, কিন্তু একটা রিকোয়ারমেন্ট নেই, এর প্রমাণ দিতে পারবে না, এই রিকোয়ারমেন্টগুলোর প্রমাণ দিতে পারবে না। আমি নিন্দা জানাচ্ছি আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ও মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটে যত মুসলমান, মন্ত্রিত্ব যত মুসলমান, এদেরকে যারা নিন্দা করেনি এই ঘটনার, তাদেরকে ধিক ধিক ধিক।
ভিতরে মনে হয়। এই সাইনু ভাই, সাইনু ভাই, এদিকে এসো, এদিকে এসো, এদিকে কেটে মারবো, কেটে মারবো। শান্ত সরো, বেলা টেপতে দাও, লাইটটা কাটিয়ে ছেড়ে দেবো, কেটে মারবো। বেলা টেপ দিয়ে দাও, সেটা ধরো ভাই, বেলা টেপ না দিলে হচ্ছে না।
একজন জড়াও না ভাই, বাদিন ভাই বেঁধে দাও না, বেঁধে দাও না একজন,
রাখো রাখো,
একজন বেঁধে দাও না।
কিছু হয় না, গাড়ির উপরে রাখো। ওই যে বেলাক টেপ, আমি ধরছি, তুমি বাঁধো। বেলাক টেপে শুধু থাকতো না। ওই তো
হচ্ছে না তো, আমার কাছে দাও না, তুমি একটু বাঁধো না। এখানে রাখো, এটা উপরে রাখো।
চলে আসছে, আমি ধরছি ভালো করে, তুমি বাঁধো।
দাঁড়াও দাঁড়াও
গরম তো বুঝতে পারছো না।
দাঁড়াও দাঁড়াও, দাও মাখামাখি করে দাও, ভালো করে দাও, একসাথে বেঁধে দাও, আর খুলে যাবে। এই এখান তো করে দাও। শানু ভাই একটু তুমি দাও না।